এগুলো সব ফেলে দিলাম। আন্টি আন্টি আপনি এই গরুর পাগুলো কেন ফেলে দিলেন? এগুলো তো অনেক পুষ্টিকর। আমার এগুলো ভালো লাগে না, তাই আমি ফেলে দিলাম। তাতে তোমাদের কি হয়েছে? তোমরা এখান থেকে যাও। রীতা, আমি এগুলো অনেক সুন্দর করে রান্না করতে পারি। চলো রীতা, এগুলো আমরা নিয়ে নেই।
ঠিক আছে আপু, চলো আমরা সবগুলো নিয়ে নিব।
আরে আরে, তোরা এগুলো কেন নিচ্ছিস? আমি তোদেরকে এগুলো নিতে দিব না, যা তোরা এখান থেকে। রীতা চলো এখান থেকে, আমরা একটা কিচ্ছু নিব না। দেখি ও কি করে, আমরা কিচ্ছু নিব না, চলো এখান থেকে।
আরে যা যা, হুম, আমার জিনিসই তো নিতে এসেছিস, আবার বড় বড় কথা। চাই বাবা, আমি একটা কিছু নিয়ে আসি।
রীতা চলো চলো, আন্টি তো চলে গিয়েছে, এখন আমরা সবগুলো নিয়ে অনেক মজা করে রান্না করব। এই পাগুলোকে আমি এখন সুন্দর করে ধুয়ে নিব। রীতা তুমি আমাকে একটু পানি ঢেলে দাও। আরে আরে, গরুর পাগুলো কই গেল? ওরা কি আমার সব গরুর পা নিয়ে গিয়েছে নাকি? আমাদের সবগুলো পা ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমরা লবণ দিলাম, পেঁয়াজের কলি দিলাম, আলু দিয়ে এখন সুন্দর করে সিদ্ধ করে নিব। দেখো বন্ধুরা, গরুর পাগুলো কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা ভিতরের অংশটি বের করে নিব। গরুর পায়ের মধ্যে কিন্তু অনেক ক্যালসিয়াম থাকে, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ক্যালসিয়ামগুলোর মধ্যে আমি দুধ আর ডিম দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে আমি অনেকগুলো মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, আর মিষ্টি কুমড়োর ভিতরের অংশটি বের করে সেখানে ক্যালসিয়ামগুলো দিয়ে দিলাম। এখন আমি সবগুলো চুলার উপর দিয়ে দিব, যেন ভাপের মধ্যে অনেক সুন্দর সিদ্ধ হয়ে যায়। এখন আমরা সবগুলো মিষ্টি কুমড়ার মধ্যে উপর থেকে একটু চিলি সস দিয়ে দিচ্ছি, যা খেতে অনেক মজাদার। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলে যাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আমাদের সব মিষ্টি কুমড়োগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, যা খেতে অনেক সুস্বাদু হয়েছে। এই যে দেখো আমি কি সুন্দর করে খাচ্ছি। কি কখনো এভাবে খেয়েছো? এভাবে একবার ট্রাই করে দেখো, এইভাবে ট্রাই করলে বুঝতে পারবে এটা কত মজাদার ছিল আর কতটা স্বাস্থ্যকর ছিল। এই তোরা কি আমার গরুর পাগুলো নিয়ে এসেছে? হ্যাঁ আন্টি, আমরা নিয়ে এসে সিদ্ধ করে রেখেছি, তুমি সিদ্ধ করা পাগুলো নিয়ে যাও। ঠিকই তো, এরা তো অনেক সুন্দর সিদ্ধ করে রেখেছে, যাই আমি বাসায় যা অনেক সুন্দর করে খাবো। আপু, আমরা যে ভিতরে ক্যালসিয়াম গুলো বের করে রেখেছি এটা তো আন্টি বুঝতেই পারেনি, এই জন্যই তো আমি ক্যালসিয়াম গুলো বের করে মিষ্টি কুমড়ার ভেতর রেখেছি, যেন আন্টি বুঝতে না পায়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।